গুড ইভিনিং এভরিবডি, কেমন আছো? তো নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত। তো পুজোর দিনে আর একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তো যেহেতু তিন চার দিন পুজো, তো এটা ছিল বোধহয় নব এটা অষ্টমী কি নবমী আর কি, যাই হোক, তো সেই ভিডিওটা শেয়ার করছি। তো মামামটা দেখো গুড় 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 করে হাঁটছে, আর পাপার মানে মোবাইল মানে ক্যামেরা সবসময় ওর উপরে ফোকাস করছে, ঠিক আছে। আর যে মাথায় হেয়ার ব্যান্ডটা পরে আছে, কন্টিনিউ লাইট জ্বলছে, এই হেয়ার ব্যান্ডটা দিয়েছিল হলো পিপি আর কি। বেশ ভালো লাগছে হেয়ার ব্যান্ডটা, মানে আলো তো তো বোঝা যাচ্ছে না, কিন্তু যে অন্ধকার একটু আলো কম হচ্ছে বা অন্ধকার হচ্ছে তখন কিন্তু হেয়ার ব্যান্ডটা আরও বেশি ভালো লাগছে আর কি। বেশ ওর মধ্যে থেকে কন্টিনিউ লাইট জ্বলছে আর কি, তো বেশ সুন্দর। আর প্যান্ডেলে সবাই হেয়ার ব্যান্ডটার দিকে তাকিয়েছিল আর কি। তো যাই হোক, ড্রেসটার সাথে হেয়ার ব্যান্ডটা ম্যাচিং হয়ে গেছে। আর কিছু একটা কিনে দেওয়া হয়েছে ওকে, তো সেটাই খাচ্ছে এখন কুটকুট কুটকুট করে। তো যাই হোক, সারা প্যান্ডেল ঘুরে ঘুরে বেড়াচ্ছে, খুব এনজয় করছে পুজোটাকে। তো যখন এখন একটু বুঝতেও শিখেছে যেহেতু। তো যাই হোক, এই দেখো খাওয়া তো হয়ে গেলো, এবার আবার জল খাওয়ার পালা। তো বোতলটাকে মুখে ধরেই আছে, আর আর সবার মুখে তাকিয়ে তাকিয়ে দেখছে, ঠাকুর দেখছে আর কি, সব কিছু ওর কাছে নতুন লাগছে আর কি, নতুন এক অভিজ্ঞতা সঞ্চয় করছে। তো যাই হোক, আমরা খুব একটা যে ঠাকুর দেখেছি তা না, তবে পেন বেশিরভাগ সময়টা বসেই ছিলাম আর কি। যে প্যান্ডেলে যাচ্ছি, যেখানে বসার জায়গা পাচ্ছি একটু বসে নিচ্ছি আর কি, এই হচ্ছে ব্যাপার আর কি। আর পাপা কিন্তু কন্টিনিউ মোবাইলটা দেখো, আমার কিন্তু কোনো ছবি তোলেই নি, আমাকে দেখাই যাচ্ছে না আদৌ আমি সেখানে প্রেজেন্ট ছিলাম কি না, কিন্তু মামামের উপর থেকে মোবাইলের ক্যামেরাটা কিন্তু সরছেই না। তো যাই হোক, তো যে ভালো লাগলে একটা লাইক করে দিও। আর দেখো ঠাকুরটা কত সুন্দর। তো আরেকটা প্যান্ডেল আমরা চলে এসেছি এখন। তো ওই যে প্যান্ডেল ঘুরছে, যেখানে বসার জায়গা পাচ্ছে একটু বসে বসে কিন্তু, তো কয়েকটাই ঠাকুর দেখেছি, আর বসার জায়গা পেলে বসে নিয়ে মামামকে একটু, আর ওকে প্যান্ডেল ফাঁকা থাকলে ও ঘুরে ঘুরে দেখছে, খুবই এনজয় করছে ব্যাপারটাকে। তো যাই হোক, এই চারটে দিন দুর্গা পুজো তো যে সবারই সব আনন্দ আর কি। তো চারটে দিনের জন্যই মা আসেন, তারপর আবার চলে যান, আবার একটা বছর অপেক্ষা, আবার একটা বছর অপেক্ষা করতে হয় আর কি। বাঙালিদের শ্রেষ্ঠ পুজো দুর্গা পুজো। তো এবার পুজোটা তো অন্যরকমই অনুভূতি, যদিও দু বছর হয়ে গেল মাম্মামকে মানে মা হিসেবে আমি পুজো পালন করছি আর কি। যাই হোক, তো গত বছর তো ছোটো ছিল বুঝতে পারিনি, কিন্তু এই বছর অনেকটা বুঝতেই পারে আর কি। তো সব কিছুই দেখছে চারিদিকটা। তো এই যে ভালো লাগলে লাইক করে দিও, আর এইভাবে যারা নতুন আছে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর তোমাদের সবাইকে নিয়ে সব সবাইকে নিয়ে একসঙ্গে এগিয়ে যেতে চাই আর কি। আর এই যে প্যান্ডেলে দেখো, এইখানে প্যান্ডেল থেকে বাইরে বেরিয়ে এসেছি, এখানে আর একটা বলুকে পেয়েছে, তো বলুকে নিয়ে খেলা করছে আর কি। আর এই যে কেকটা দেওয়া হয়েছিল, কেকটা এখন খাবে না, পাপাকে দিয়ে দিচ্ছে।